সময় সবচেয়ে দামি জিনিস, অথচ কখনোই ধরে রাখা যায় না। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের কাছে সময় মানে হিসেবের একটা খাতা। কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো আজকে আসলে ঘুম থেকে মানে উঠতে একটু দেরি হয়েছিল, ফজরের নামাজ আদায় করে একটু চোখ লেগে গিয়েছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল, সারা রাত বৃষ্টি পড়েছে আর এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে। তো উঠে দেখি দশটা দশ বেজে গেছে। আমার চোখে শুধু কুয়াশা দেখতেছিলাম, মানে এতগুলো কাজ আসলে কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ হবে ভাবতেই মানে কেমন একটা লাগে। তো যাই হোক, আমার ছেলেটা এখনও যদি ঘুমিয়ে আছে, তো দেখলাম ওয়ার্ড্রোবটার উপরে এমন কোনো কিছু নাই যে আমার ছেলেটা নিয়ে না খেলে। প্রত্যেকটা জিনিস আসলে ও নিয়ে খেলাধুলা করে, ভেঙে ফেলে। মানে ও তো আর আসলে কিছু বোঝে না, ওকে নিষেধ করলেও ও আসলে সেটা বোঝেও না। ওকে অনেক বোঝানোর চেষ্টা করি আমি। তো থেরাপির মাধ্যমেই আসলে ওর খেলনা দিয়ে আসলে প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখাতে হয়। তো ওয়ার্ড্রোবের উপরে আসলে আমি যে কোরআন শরীফ রাখার যে রেহালটা, ওইটা অনেক দিন ধরেই আসলে মোছামুছি হচ্ছিল না। তো ওটাকে ভাবলাম একটু সুন্দর করে মুছে নেই, কারণ এটা মোছার জন্য যখনই যাই তখনই আমার ছেলে পিছন পিছন আসে আর এটা নিয়ে দৌড় দেয়। তো এটাকে সেজন্য ধরি না ওর সামনে। তো এটাকে সুন্দর করে মুছে এবার অজিফা, মানে আমি বেশিরভাগই পড়ি কোরআন শরীফ সবসময় পড়তে না পারলেও এই অজিফাটা দিয়ে আমি সূরা মুলক, ওয়াকিয়া, ছোট ছোট দরুদ শরীফ, মানে ছোট ছোট দোয়া, এগুলো আসলে এটা থেকে প্রত্যেক দিন মানে এশারের নামাজের পর আসলে পড়ার চেষ্টা করি। তো আসলে আস্তে আস্তে সব ছোট ছোট জিনিসগুলো মুছে আমি ওয়ার্ড্রোবটা পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখুন একটা ফুলদানি, এই ফুলদানিটার এখন আর দাঁড়ানোর মতো অবস্থাতেই নাই, মানে এমন অবস্থা করছে, খেলতে খেলতে প্রত্যেকটা জিনিস ছেঁচা বেচা করে ফেলে আমার ছেলে। তো হাতের কাছে যেগুলো রাখার তো রেখে দিলাম। তো ভাবলাম এবারে একটু মানে ওয়ার্ড্রোবটা মোছামুছি করে নেই। তো আসলে এই মুহূর্তে যারা আমার আসলে ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অন করে রাখবেন। যদি আমি কোনো ভিডিও দেই তাহলে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আর প্লিজ ভালোবেসে একটা কমেন্ট করে যা যাবেন। যাই হোক, ছোটোখাটো জিনিসগুলো যার যার জায়গা মতো রাখছিলাম। আর ওয়ার্ড্রোবের উপরে আলাদা যে কাপড়টা লাগিয়েছি সেটাকে আসলে একটু পরিষ্কারও করতে হবে, যেহেতু এখন বৃষ্টির আর আমাদের বরগুনায় টানা এই তিন দিন ধরে প্রচুর বৃষ্টি পড়তেছে। মানে এটা তো আসলে পারটেক্সের একটা মানে নর্মাল ওয়ার্ড্রোব। তো সেটাকেও আসলে সুন্দর করে পরিষ্কার করে রাখছি এই জন্য যে আসলে ছোট বলতে কিছু নেই। আসলে দু টাকার জিনিসও যদি যত্ন করি তাহলে হাজার টাকার কাজ দেয়। আর যেহেতু দু টাকার জিনিস বলেন, পাঁচশো টাকার জিনিস বলেন, হাজার টাকার জিনিস বলেন, প্রত্যেকটাই আসলে আমাদের অমূল্য একটা সম্পদ। কারণ আমরা যারা মধ্যবিত্ত চাইলেই তো আসলে কোনো কিছু কিনতে পারি না, আর না চাওয়ার ভান করে আসলে থাকতে পারি না। এটাই আসলে মধ্যবিত্তদের জীবন। মাথাটা উঁচুতেই রাখি, কিন্তু কাঁধে এত ভর মানে যা নিয়ে চলাফেরা করতে হয় আমাদের। আমরা আসলে ইচ্ছে করে শখ করি না, শখ করতে গিয়ে পেছনে তাকিয়ে দেখি বাসা ভাড়া দিতে হবে, ছেলের দুধ শেষ হয়ে গেছে, চাল ডাল আটা তেল পেঁয়াজ হলুদ মরিচ সব কিছু অল্প অল্প আছে। তখন আসলে শখগুলোকে রেখে দিই, ছয় নম্বর একটা তাকের উপরে আমার শখগুলো আসলে রেখে দিই, কারণ ওটা এত তাড়াতাড়ি আসলে পূরণ করা সম্ভব নয়। সে যাই হোক, সকালবেলা আমাদের ছেলে মেয়েদের জন্য আমি একটু দুধ চা করেছিলাম। আমার ছেলে তো চা পেয়ে মহা খুশি, কারণ আমরা তো আর চাটাকে ওকে খেতে দিই না, ওর এটা আসলে নিষেধ। তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব ভাবলাম একটু চা টোস্ট খেলে ওর শরীরটা ভালো লাগবে। তো খাওয়া দাওয়া শেষ, এবারে চলে আসলাম আসলাম আসলে রান্নাঘরে। তো রান্নাঘরেই তো মহিলাদের কাজ শুরু আর এখান থেকেই শেষ। যত তাড়াতাড়ি পারি রান্নাঘরে ঢুকলেই মনে হয় যেন মানে দিনের অর্ধেক কাজ শেষ করতে পারলাম। তো আজকে আসলে পুঁটি মাছ রান্না করব। এই পুঁটি মাছগুলো আসলে অনেক দিন ধরেই বাসায় ছিল, কিন্তু আমার একটুও ধৈর্য নাই, মানে এত কষ্ট আর ধৈর্য লাগে এই পুঁটি মাছটা কাটতে, আমি করতেও পারি না আর সেই ভয়ে খেতেও পারছিলাম না। তো খালাকে দিয়ে আসলে মাছগুলো কাটিয়েছিলাম, আর আমি একটু বেশি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো দেখুন, যেহেতু বৃষ্টি পড়ছে, অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা মানে এ জায়গায় মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে যদি গুঁড়া মাছ দিয়ে গরম গরম ভাত আসলে খেতে খুবই মানে ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর পুঁটি মাছটা ভাজা কেমন হয়েছে প্লিজ কার কার পছন্দ প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। একটু ছোটো বোনটাকে একটু কমেন্ট করে ভালোবাসা জানাবেন না বলেন তো। তো দেখুন পাকা আমের মৌসুম চলে এসেছে, কিন্তু আমি আজকে আসলে কাঁচা আমের টক মিষ্টি ঝালের আচার করব, তাও আবার তেল ছাড়া। আসলে কি একেবারে শেষ মানে কাঁচা আম পেয়েছি তো, তো ভাবলাম সামনে কুরবানির ঈদ, তো মানে একটু আচার করে নেই। তো মাঝখানে আবার পাকা আমটা কেটে নিয়েছি আমার ছেলের জন্য, ও আসলে মোটেও আম খেতে চায় না। একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ওটাকে দিব আর ও টুপ টুপ করে আসলে গিলে ফেলবে, মানে ওর কাজই হচ্ছে গিলে ফেলা, কোনো ফল খেতে চায় না। ডক্টররাও জোরাজুরি করতে নিষেধ করেছে, তাহলে আমি কেমন করে খাওয়াবো বলুন। তো আমটাকে কেটে কুটে পরিষ্কার করে চিনি দিয়ে, বেশি করে চিনি দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তো এখানে শুকনো মরিচ, ফোড়ন, জিরা এগুলো একটু একটু মানে টেলে নিয়েছি।
তো কাঁচা মানে শুকনা মরিচগুলোকে টালা শেষ। তো এবার মানে ওই বোটাগুলো আসলে ফেলে দিয়েছি। তো আমি অফ ক্যামেরায় শিলপাটা দিয়ে এটা একটু মানে থেতো করে নিয়েছি, বেশি একটা গুঁড়ো করে নিই, মানে আধা থেতো করে নিয়েছি। তো এবার একটা কড়াইতে মানে আমগুলো দিয়ে সামান্য লবণ হলুদ সব দিয়ে এটাকে সুন্দরভাবে আসলে মানে রান্না করব। দেখুন মানে আলতোভাবে এটাকে নাড়াচাড়া দিতে হবে, ভেঙে যেন না যায়। তো দেখুন একটু সামান্য পাঁচফোড়ন দিয়েছি মশলাটা। তো কিছুক্ষণ পর যখন আরও টে মানে টেনে ঝোলটা শুকিয়ে শুকিয়ে আসছিলো তখন পুরো পাঁচফোড়নেরটা মানে আমি দিয়েছি গুঁড়ো মশলাটা। এখানে আমি দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, দেখুন কাছ থেকে দেখাচ্ছি, আমার তো দেখে লোভ লেগে গেল। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। কার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের আমের আচারটা কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো দেখা হবে নতুন অন্য আরও একটি ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।